ঝিঙে তো আমরা অনেক রকমভাবেই খেয়ে থাকি, ঝিঙের ঝোল, ঝিঙের পোস্ত, ঝিঙের বড়া, ঝিঙের বাটি চচ্চড়ি। আজ আমি ঝিঙের একটি নতুন ধরনের রেসিপি শেয়ার করব। নমস্কার, আমি প্রিয়াঙ্কা, আবার একটি দারুণ স্বাদের রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আর ঝিঙের এই রেসিপিটা আপনারা ভাত অথবা রুটি দুটোর সঙ্গেই খেতে পারেন। আর ডায়াবেটিক্স রুগীরাও ঝিঙেটা এইভাবে রান্না করে খেতে পারেন। তবে এই রান্নাতে আমি একটু আলুও দেব। আর ডায়াবেটিক্স রুগীরা আলুর বদলে এই রান্নাটা কিভাবে করবেন তাও আমি বলে দেব। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। খুবই দারুণ এবং টেস্টি একটা রেসিপি হতে চলেছে। তো সবার প্রথমে ঝিঙের শিরাগুলি এইভাবে একটু ছাড়িয়ে নেব। আর এইভাবে সমস্ত ঝিঙেগুলিকে কেটে পরিষ্কার করে নিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। এবার একটা বাটিতে নিয়েছি হাফ কাপ কাঁচা মুগের ডাল। তো মুগের ডালটাকে 2-3 বার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে একটু ভিজিয়ে রাখবো। ততক্ষণ যে ঝিঙেগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেইগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আর একটু বড় মোটা দাঁতের যে দিকটা গ্রেটারের দিক, সেই দিকটা দিয়ে গ্রেট করে নেব, তাহলে খেতে বেশ ভালো লাগবে। আমার এখানে ঝিঙে আছে 400 গ্রাম। তো এইভাবে আমি সব ঝিঙেগুলিকেই গ্রেট করে নেব। তো এই রেসিপিটা বেশ নতুন রেসিপি আর খেতেও খুবই ভালো লাগে। বিশেষ করে রুটি পরোটার সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। আর গরম ভাতের সঙ্গে খেতেও ভালো লাগে। দেখবেন গরম ভাতের সঙ্গে খেলে আর কিছুই লাগবে না, এটা দিয়েই পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে, এতটাই টেস্টি হয় খেতে। তো দেখুন, আমি সমস্ত ঝিঙেটাই গ্রেট করে নিয়েছি। এবার যে মুগ ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেই জলটা এবার ফেলে দেব। তো ভালোভাবে মুগ ডালটা জল ঝরিয়ে নিয়েছি আর ঝিঙেটাকেও গ্রেট করে নিয়েছি। এবার আমি কড়াই দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। তবে আপনারা চাইলে সাদা তেলের পরিবর্তে সর্ষের তেলেও রান্নাটা করে নিতে পারেন। এবার তেল একটু গরম হয়ে গেলে একটি বড় সাইজের ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আর আমি ভিডিওর প্রথমে বলেছিলাম যে এই রেসিপিটা ডায়াবেটিক্স রোগীরা আলু বাদ দিয়ে কিভাবে রান্না করতে পারেন। আলুর বদলে ডায়াবেটিক্স রোগীরা পনির অথবা সোয়াবিন দিতে পারেন। তবে পনির বা সোয়াবিন যেটাই দেবেন না কেন সেটাই আলুর মতো এইভাবে একটু ভেজে দেবেন। আর সোয়াবিন ব্যবহার করলে আগে গরম জলে একটু সেদ্ধ করে তারপর ভেজে নেবেন, খেতে বেশ ভালো লাগবে। তো আমি এখানে আলুটা একটু বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এখানে আমি অপশানগুলো দিয়ে দিলাম যে তরকারিটা কিভাবে সবাই খেতে পারবে। তো এখানে আমি আলুগুলিকে নরম করে লাল করে ভেজে তুলে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল, তাহলে আমার দেয়া যে কোনো ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটি শুকনো লঙ্কা আর হাফ চামচ জিরে ফোড়ন। শুকনো লঙ্কা আর জিরেটা একটু বেশ ভালো করে ভেজে নেব যতক্ষণ না বেশ একটা ভালো গন্ধ বেরোচ্ছে। এবার ওতে দিচ্ছি এক চামচ আদা গ্রেট করা। আমি এখানে আদাটা গ্রেট করে দিলাম, আপনারা চাইলে আদাটা বেটেও দিতে পারেন। এবার দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার এই মশলাটা আগে ভালো করে ভেজে নেব যাতে আদা ও হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। এবার যে মুগ ডালটা ধুয়ে রেখেছিলাম জল ঝরিয়ে সেটা দিয়ে দিলাম। এবার মুগ ডালটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। মুগ ডালের মধ্যে যদি একটু আধটু জল থেকে থাকে তা শুকিয়ে যাবে আর মুগ ডালটা হালকা একটু ভাজাও হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে মুগ ডালটা ভেজে নিলাম। এবার হাফ কাপ মতো জল দেব মুগ ডালটাতে। হাফ কাপ মতো জল দিয়ে মুগ ডালটাকে একটু ফুটতে দেব 1 থেকে 2 মিনিট মতো। আর একটু ঢাকাও দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখছি। তো মিনিট দুয়েক পর ঢাকনাটা খুলছি। এখন ডালটা দেখুন হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার দিচ্ছি গ্রেট করে রাখা ঝিঙ্গেটা। এবার ঝিঙ্গেটাকে মুগ ডাল ও মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে মেশানো হয়ে গেলে ওতে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়েও ভালো করে মিক্সড করে নেব। আমার এখানে আলুটা ভাজার সময় খুব সুন্দরভাবে নরম হয়ে ভাজা হয়ে গেছে, তাই আলুটা আমি আর একটু পরে দেব। আর যদি আপনাদের আলুটা একটু শক্ত থাকে তাহলে আপনারা এই পর্যায়ে আলুটা অ্যাড করে দিতে পারেন, আর আলু যদি নরম হয়ে থাকে তাহলে কিছুক্ষণ পরে দেবেন। তো 2 থেকে 2.5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকাটা খুলে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা কয়েকটা। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন বুঝে দেবেন। এরপরে আমি ভেজে রাখা আলুগুলি এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর আঁচটা একদম লোতে করে। এবার আবারও ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট দুয়েকের জন্য। 2 মিনিট পর ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন সমস্ত কিছুই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আলু, ঝিঙ্গে, ডালটা সেদ্ধ হয়ে গেছে, অথচ গোটা গোটা আছে। আর এই রান্নাটাতে ডালটা এই রকম থাকলেই খেতে বেশি ভালো লাগবে। এবার দিচ্ছি একটু চিনি, তবে চিনিটা অপশনাল, নাও দিতে পারেন, তবে ঝিঙ্গে ও মুগ ডালের সঙ্গে একটু মিষ্টি দিলে খেতে ভালোই লাগবে। আর যারা ডায়াবেটিক্স আছেন তারা চিনিটা বাদ দিয়ে দেবেন। আর শেষে একটু ঘি দিয়ে সমস্ত কিছু মিশিয়ে নিলাম। আর একটু ঘি দিলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। গরম ভাত বা রুটির সাথে দারুণ লাগে এই তরকারিটা। তৈরি হয়ে গেল ঝিঙ্গের মুড়ি ঘন্ট। এবার গ্যাস অফ করে একটু 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রাখবেন, তাহলে ঘিয়ের গন্ধটা ভালোভাবে তরকারির মধ্যে মিশে যাবে। এবার পরিবেশন করে দিলাম। খুবই টেস্টি একটা ঝিঙ্গের রেসিপি। একবার হলেও বন্ধুরা এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। অনেক সময় বাচ্চারা সবজি খেতে চায় না, তো তাদেরও কেউ যদি এইভাবে রান্না করে দেন তারাও চেটে পুটে খেয়ে নেবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল। আর হ্যাঁ, রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।